তোরা শুধু মেয়ে হয়ে জন্মেছিস, এটাই তোদের একমাত্র এবং সবচেয়ে বড় ভুল। এই কয়েকটি শব্দ দিয়েই মিহির তার তিন নিষ্পাপ মেয়ে শৈশবকে শেষ করে তাদের আবর্জনার মতো ছুঁড়ে ফেলেছিল। কিন্তু সে জানত না, নিয়তি তার জন্য এমন এক প্রতিশোধ সাজিয়ে রেখেছে, যেখানে একদিন এই অকেজো মেয়েরাই হবে তার জীবন বাঁচানোর একমাত্র আশা। বন্ধুরা, চলুন শুরু করা যাক অসম্ভব সুন্দর একটি কাহিনী।
সুউচ্চ অট্টালিকার অজস্র গাড়ির অবিরাম স্রোতে ডুবে থাকা এক মহানগরীর বুকে ছিল মিহির আর সরলার ছোট্ট সংসার। মিহির ছিল একজন পরিশ্রমী এবং সফল ব্যবসায়ী। তার নিজের একটা ছোট্ট কোম্পানি ছিল, যা সে তিল তিল করে গড়ে তুলেছিল। শহরের এক প্রান্তে তাদের বাগানওয়ালা বাড়িটা ছিল যেন এক টুকরো শান্তির নীড়। বিয়ের প্রথম কয়েকটা বছর ছিল মধুময়। সরলা ছিল এক শান্ত, স্নিগ্ধ নদীর মতো। তার মুখে সবসময় লেগে থাকত এক নির্মল হাসি। সে মিহিরকে তার জগতের কেন্দ্রবিন্দু মনে করত এবং তাকে খুশি রাখার জন্য তার চেষ্টার কোনো কমতি ছিল না। মিহির ও সরলাকে গভীরভাবে ভালোবাসত। তাদের জীবনটা ছিল যেন রূপকথার পাতা থেকে উঠে আসা এক নিখুঁত গল্প। তবে এই নিখুঁত গল্পের মধ্যে সরলার মনে একটা অপূর্ণতা ছিল, মাতৃত্বের আকাঙ্ক্ষা। সে যখন পাড়ার অন্য বাচ্চাদের খেলতে দেখত, তার বুকের ভিতরটা এক অজানা আনন্দে ভরে উঠত। প্রতি রাতে সে ঈশ্বরের কাছে দু হাত তুলে প্রার্থনা করত, যেন তার কোল জুড়ে একটি সন্তান আসে। বিয়ের দু বছর পর সরলার প্রার্থনা অবশেষে গৃহীত হল। সে মা হতে চলেছিল। এই খবর শুনে মিহিরের আনন্দ আর ধরে না। সে যেন আকাশে চাঁদ হাতে পেয়ে গেল। খুশিতে নেচে উঠে সে পরিচিত সবাইকে মিষ্টি মুখ করালো। গর্বের সাথে বুক ফুলিয়ে বলতো, দেখো, আমি বাবা হতে চলেছি। দেখো, আমার একটা শক্তিশালী স্বাস্থ্যবান ছেলে হবে, আমার বংশের প্রদীপ, যে বড় হয়ে আমার ব্যবসার হাল ধরবে। কিন্তু সরলার চাওয়া ছিল অনেক সহজ। সে শুধু একটা সুস্থ বাচ্চা চাইত। সে ছেলে হবে না মেয়ে, তা নিয়ে তার কোনো মাথা ব্যথা ছিল না। তার একমাত্র প্রার্থনা ছিল তার সন্তান যেন নিরাপদে এই পৃথিবীতে আসে। নয় মাস পর সরলাকে হাসপাতালে ভর্তি করা হলো। মিহির অধৈর্য হয়ে হাসপাতালের করিডোরে পায়চারা করছিল। তার হৃদস্পন্দন যেন ঘড়ির কাঁটার চেয়েও দ্রুত চলছিল। প্রত্যেক নার্সকে দেখলেই সে ছুটে গিয়ে জিজ্ঞেস করছিল, আমার ছেলে হয়েছে? কোনো খবর আছে? ঘণ্টাখানেক পর অপারেশন থিয়েটার থেকে একজন ডাক্তার হাসি মুখে বেরিয়ে এলেন। মিস্টার চৌধুরী, অভিনন্দন, আপনার একটি ফুটফুটে সুস্থ মেয়ে হয়েছে। কথাটা শোনার সাথে সাথে মিহিরের মুখের হাসিটা যেন কেউ এক ঝটকায় নিভিয়ে দিল। তার উচ্ছ্বসিত মুখটা নিমেষে ফ্যাকাশে হয়ে গেল। মেয়ে? তার গলা থেকে একটা শান্ত, প্রায় প্রাণহীন শব্দ বেরিয়ে এলো। কিন্তু যখন সে ভেতরে গিয়ে সরলার পাশে শুয়ে থাকা ছোট্ট পরীটাকে দেখল, তখন তার কঠিন মনটা মুহূর্তের জন্য গলে গেল। উজ্জ্বল দুটো চোখ, ছোট্ট নরম আঙুল, নিষ্পাপ একটা মুখ। সরলা আনন্দাশ্রু মুছতে মুছতে ফিসফিস করে বলল, দেখো মিহির, আমাদের মেয়েটা কি সুন্দর। চলো ওর নাম রাখি আশা। মিহির মেয়ের দিকে তাকিয়ে দেখল আর তার মনে এক অদ্ভুত মায়া জন্মাল। যদিও তার ভেতরের হতাশাটা পুরোপুরি কাটেনি। সে নিজেকে সান্ত্বনা দিল, ও খুব সুন্দর,
আচ্ছা, পরেরটা নিশ্চয়ই ছেলে হবে। দু বছর পর সরলা আবার মা হলো। এবারও মিহির বুক বেঁধেছিল একটি ছেলের আশায়, কিন্তু আবারও একটি মেয়ে হলো। তারা তার নাম রাখল কথা। মিহির তার হতাশা ঢাকার জন্য হাসতে চেষ্টা করল, কিন্তু সরলা তার চোখের গভীরে জমে থাকা মেঘটা ঠিকই দেখতে পাচ্ছিল। কথার জন্মের তিন বছর পর যখন সরলা তৃতীয় সন্তান হল, মিহির প্রায় নিশ্চিত ছিল যে এবার তার স্বপ্ন পূরণ হবেই। সে প্রতিদিন মন্দিরে যেত, মানত করত, এমনকি একজন নাম করা গণৎকারের কাছেও গিয়েছিল, যিনি তাকে ছেলের প্রতিশ্রুতি দিয়েছিলেন। কিন্তু নিয়তির পরিহাসে ডাক্তার যখন বললেন আবারও একটি মেয়ে, তখন মিহিরের ভেতরটা যেন ভেঙে চুরমার হয়ে গেল। সেবার আর সে নিজেকে সামলাতে পারল না। সে বাচ্চাটার দিকে ফিরেও তাকালো না, তাকে একবারের জন্য কোলে নিল না। সরলা যখন মেয়ের নাম লতা রাখতে চাইল, সে শুধু একটা যান্ত্রিক মাথা নেড়ে ঘর থেকে বেরিয়ে গেল। সেই দিন থেকেই মিহির নামক মানুষটা হারিয়ে যেতে শুরু করল। তার জায়গা নিল এক ঠান্ডা, রুক্ষ আর বদমেজাজি এক ব্যক্তি। সে কাজ থেকে বাড়ি ফিরে মেয়েদের কমপ্লিটলি উপেক্ষা করত। বারো বছরের আশা যখন ভালো রেজাল্টের খাতা নিয়ে ছুটে আসত, সে তা তাচ্ছিল্যের সাথে সরিয়ে দিত। দশ বছরের কথা যখন তার সাথে খেলতে চাইত, সে ধমক দিয়ে বলতো, আমার সময় নেই। আর ছোট্ট সাত বছরের লতা যখন তাকে জড়িয়ে ধরতে চাইত, সে তাকে আলতো করে সরিয়ে দিত। সরলার বুক ভেঙে যেত। সে মিহিরকে বোঝানোর চেষ্টা করত, মিহির, ওরা আমাদের সন্তান, ওরা তোমাকেই সবচেয়ে বেশি ভালোবাসে, ওদেরকে এইভাবে কষ্ট দিও না। আমি ছেলে চেয়েছিলাম সরলা, বংশের বাতি দেওয়ার জন্য একটা ছেলে, আর তুমি আমাকে কি দিলে? তিন তিনটে মেয়ে। সমাজের কাছে আমার মুখ দেখানো দায় হয়ে গেছে। মিহিরের বন্ধু আর আত্মীয় স্বজনরা মিহিরের মনের আগুনে ঘি ঢালত। তারা যখনই দেখা করতে আসত, নিজেদের ছেলে নিয়ে বড়াই করত। মিহিরের নিজের দাদা প্রায়ই ঠাট্টা করে বলতো, কিরে মিহির, এখনো বংশ রক্ষা করার লোক এলো না? তোর বংশ তো এখানেই শেষ। এই কথাগুলো বিষাক্ত তীরের মতো মিহিরের মনে গেঁথে গেল। ধীরে ধীরে দিনের পর দিন সে তার ফুটফুটে মেয়ে তিনটেকে আশীর্বাদের বদলে নিজের জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা এবং কলঙ্ক হিসাবে দেখতে শুরু করল। একদিন সন্ধেবেলায় যখন মেয়েরা নিজেদের মতো খেলছিল, মিহির বাড়ি ফিরে এসে একটা বজ্রপাতের মতো ঘোষণা করল, তোদের জিনিসপত্র গোছানো শুরু কর। তিন বোন রায় একে অপরের দিকে তাকালো। আশা সাহস করে জিজ্ঞেস করল, কোথাও বেড়াতে যাচ্ছি বাবা? না, মিহিরের গলা ছিল বরফ শীতল, তোরা এই বাড়ি থেকে চিরদিনের জন্য চলে যাচ্ছিস, এক্ষুনি। কথাটা শুনে মেয়েদের পৃথিবীটা যেন দোলে উঠল। মিহির কোনো কথা না শুনে তাদের ঘরে গিয়ে তিনটে ছোট সুটকেসে তাদের জামা কাপড়, খেলনা, বই খাতা সবকিছু ছুঁড়ে ছুঁড়ে পড়তে লাগলো, যেন সে কোনো আবর্জনা পরিষ্কার করছে। মেয়েরা কাঁদতে কাঁদতে তার পা জড়িয়ে ধরল। কথা ফোঁপাতে ফোঁপাতে বলল, বাবা, আমাদের তাড়িয়ে দিও না, আমরা কি ভুল করেছি বলো, আমরা সব ঠিক করে নেব, কথা দিচ্ছি। মিহির এক ঝটকায় নিজেকে ছড়িয়ে নিয়ে বলল, তোরা কোনো ভুল করিসনি, তোরা শুধু মেয়ে হয়ে জন্মেছিস, এটাই তোদের একমাত্র এবং সবচেয়ে বড় ভুল। তোরা আমার জীবনের কলঙ্ক। এরপর সে তাদের আর সুটকেসগুলো দরজার বাইরে ছুঁড়ে ফেলে দিয়ে সজোরে দরজাটা বন্ধ করে দিল।
কিছুক্ষণ পর বাজার থেকে ফিরল সরলা। বাইরে মেয়েদের এমন অসহায় অবস্থায় কাঁদতে দেখে আর তালাবন্ধ দরজা দেখে সে এক মুহূর্তে সবটা বুঝে গেল। মিহিরের সঙ্গে তার তুমুল ঝগড়া হলো। সে অনেক অনুনয় বিনয় করল, কিন্তু মিহিরের মন পাথরের মতো কঠিন হয়ে গিয়েছিল। অবশেষে সরলা তার চোখের জল মুছে নিল। তার কণ্ঠস্বরে ছিল এক অদ্ভুত দৃঢ়তা। সে শান্ত গলায় বলল, ঠিক আছে মিহির, আমরা চলে যাচ্ছি, কিন্তু একটা কথা মনে রেখো, তুমি আজ তোমার জীবনের সবচেয়ে বড় ভুলটা করছো। এই তিনটে মেয়ে তোমার জীবনের শ্রেষ্ঠ উপহার ছিল, কিন্তু তুমি এতটাই অন্ধ যে তা কোনোদিন দেখতে পেলে না। একদিন তুমি এর জন্য আফসোস করবে। সেই রাতে সরলা তার তিন মেয়ের হাত ধরে এক কাপড়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। তাদের সামনে ছিল এক অনিশ্চিত অন্ধকার ভবিষ্যৎ। দিন গড়িয়ে সপ্তাহ, সপ্তাহ গড়িয়ে মাস, মাস গড়িয়ে বছর কেটে গেল। সরলার জীবনটা ছিল এক কঠিন সংগ্রাম। সে একটা পুরনো পরিচিতার সাহায্যে একটা ছোট রেস্তোরাঁয় রান্নার কাজ নিল। দিনরাত কঠোর পরিশ্রম করে সে তার মেয়েদের পড়াশুনো করালো। মেয়েরাও তার মায়ের কষ্ট বুঝত। আশা, কথা আর লতা তিন বোনই পড়াশোনায় অত্যন্ত মনোযোগী ছিল। স্কুল থেকে ফিরে তারা মায়ের কাজে সাহায্য করত। তাদের জীবনে বিলাসিতা ছিল না, কিন্তু ছিল মায়ের ভালোবাসা, একে অপরের প্রতি বিশ্বাস আর নিজেদের পায়ে দাঁড়ানোর এক অদম্য জেদ। বাবার দেওয়া সেই অবহেলার অপমান তাদের ভেতরটাকে আরও শক্তিশালী করে তুলেছিল।
কুড়ি বছর পর সময় তার নিজের নিয়মেই বয়ে চলে। শহরের সবচেয়ে বড় এবং নামকরা হাসপাতালের কার্ডিওলজি বিভাগের প্রধান হিসেবে কর্মরত ডক্টর আশা সেন তার শান্ত অথচ দৃঢ় সিদ্ধান্ত অনেক মুমূর্ষু রোগীকে নতুন জীবন দিয়েছে। তার মেজবোন কথা আজ দেশের একজন প্রথম সারির আইনজীবী। অন্যায়ের বিরুদ্ধে তার তীক্ষ্ণ যুক্তি আর বলিষ্ঠ কণ্ঠস্বর বহু অসহায় মানুষকে ন্যায় বিচার পেতে সাহায্য করেছে। আর সবচেয়ে ছোট বোন লতা একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিত্রশিল্পী। তার তুলির টানে ক্যানভাসে ফুটে ওঠা ছবিগুলো দেশ বিদেশের আর্ট গ্যালারিতে লক্ষ লক্ষ টাকায় বিক্রি হয়। সরলা আজ তিন সফল মেয়ের গর্বিত মা। তাদের এখন আর কোনো কিছুর অভাব নেই। শহরের সবচেয়ে অভিজাত এলাকায় তাদের নিজেদের বাড়ি, গাড়ি সবই আছে। কিন্তু সবচেয়ে বড় সম্পদ হল তাদের চারজনের অটুট বন্ধন। অন্যদিকে মিহিরের জীবনটা ঠিক উল্টো পথে চালিত হয়েছে। মেয়েদের তাড়িয়ে দেওয়ার পর সে আবার বিয়ে করেছিল এক অল্প বয়সী মেয়েকে, শুধুমাত্র একটি ছেলের আশায়। তার ছেলেও হয়েছিল, কিন্তু যে ছেলের জন্য সে তার সব কিছু ত্যাগ করেছিল, সেই ছেলেই বড় হয়ে অত্যন্ত স্বার্থপর আর উচ্ছৃঙ্খল হল। সে তার বাবার ব্যবসা লাটে ওঠালো এবং সব সম্পত্তি নিজের নামে লিখিয়ে নিয়ে একদিন মিহিরকে তার নিজের বাড়ি থেকেই বের করে দিল। আজ বাষট্টি বছর বয়সী মিহির একা, নিঃস্ব আর গুরুতর অসুস্থ। বার্ধক্যের ভারে নব্জ শরীর আর অনুশোচনার আগুনে পুড়তে থাকা একটা মন নিয়ে সে কোনোমতে একটা জরাজীর্ণ বৃদ্ধাশ্রমে দিন কাটায়। একদিন রাতে তার বুকে প্রচণ্ড ব্যথা শুরু হল। বৃদ্ধাশ্রমের তত্ত্বাবধায়ক তাকে শহরের সেই হাসপাতালেই ভর্তি করালেন যেখানে আশা কাজ করে। নিয়তির কি অদ্ভুত খেলা! যে বাবাকে সে শেষবার দেখেছিল কুড়ি বছর আগে, আজ সেই বাবাই তার রোগী। আশা তার বাবাকে প্রথম দেখাতেই চিনে ফেলেছিল। তার ভেতরটা এক মুহূর্তের জন্য কেঁপে উঠেছিল। পুরনো সব ঘৃণা, কষ্ট আর অভিমান একসঙ্গে ভিড় করে এসেছিল। কিন্তু পরমুহূর্তেই সে নিজেকে সামলে নিল।
সে একজন ডাক্তার, আর তার সামনে শুয়ে থাকা মানুষটি একজন রোগী। ব্যক্তিগত আবেগ তার কর্তব্যের পথে বাধা হতে পারে না। সে তার পরিচয় সম্পূর্ণ গোপন রেখে মিহিরের চিকিৎসা শুরু করল। তার বোনদের এবং মাকে সবটা জানালো। সবাই মিলে সিদ্ধান্ত নিল, তারা মিহিরকে সাহায্য করবে, কিন্তু নিজেদের পরিচয় দেবে না। আশার চিকিৎসায় মিহির ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল। হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার দিন সে আশার হাত ধরে অঝরে কেঁদে ফেলেছিল। ডক্টর, তুমি আমার জীবন বাঁচালে, ঈশ্বর তোমার মঙ্গল করুন। জানো মা, আমারও তোমার মতো তিনটে মেয়ে ছিল, খুব সুন্দর, কিন্তু আমি এতটাই বোকা আর অহংকারী ছিলাম যে তাদের মূল্য বুঝিনি। আমি ছেলে চাইতাম, তাই রাগের মাথায় তাদের বাড়ি থেকে বের করে দিয়েছিলাম। আজ আমি একা, নিঃস্ব, জানি না ওরা কোথায় আছে, কেমন আছে। ওরা কি আমাকে ঘৃণা করে? হয়তো ঠিকই করে। আশার ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছিল, কিন্তু সে নিজেকে সামলে নিল। শান্ত গলায় শুধু বলল, অতীতকে নিয়ে ভেবে কষ্ট পাবেন না, যা হয়ে গেছে তা তো আর বদলানো যাবে না, এবার নিজের যত্ন নিন। বৃদ্ধাশ্রমে ফিরে আসার পর মিহির হাসপাতালের দেওয়া ফাইলটা নাড়াচাড়া করছিল। হঠাৎ তার চোখ আটকে গেল বিলের সেকশনে। সে দেখল তার অপারেশনের প্রায় দশ লক্ষ টাকার বিল কেউ একজন সম্পূর্ণ পরিশোধ করে দিয়েছে। কে দিয়েছে তা জানার জন্য সে পরিশোধকারীর নামের জায়গার চোখ রাখল। তার পুরো পৃথিবীটা যেন ঘুরতে শুরু করল। সেখানে কোনো নাম লেখা ছিল না, শুধু কাঁপা কাঁপা অক্ষরে লেখা ছিল, তোমার তিন অকেজো মেয়ে। মিহিরের হাত থেকে ফাইলটা পড়ে গেল। তার চোখ ঝাপসা হয়ে এলো। সে বুঝতে পারল, যাদের সে একদিন আবর্জনা ভেবে জীবন থেকে ছুড়ে দিয়েছিল, আজ তারাই নীরবে তার প্রাণ বাঁচিয়ে গেল। তার বুক ফেটে একটা আর্তনাদ বেরিয়ে এলো, কিন্তু সেই অনুশোচনার কান্না শোনার জন্য তার পাশে কেউ ছিল না। অনেক দূরে হাসপাতালের পার্কিংয়ে দাঁড়িয়ে থাকা একটা দামি গাড়ির ভেতরে বসেছিল আশা, কথা, লতা আর সরলা। তাদের চোখে জল ছিল, কিন্তু সেই জলে কোনো ঘৃণা বা প্রতিশোধের আনন্দ ছিল না, ছিল শুধু এক দীর্ঘশ্বাসের মুক্তি। সরলা তার মেয়েদের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, চল এবার বাড়ি ফেরা যাক, আমাদের জীবনটা সামনের দিকে, পেছনে নয়। গাড়িটা রাতের শহরের আলো ভেদ করে নিজেদের বাড়ির দিকে চলতে শুরু করল। তারা তাদের বাবাকে ক্ষমা করতে পারেনি, কিন্তু তার প্রতি তাদের আর কোনো অভিযোগও ছিল না। তারা শুধু নিজেদের দায়িত্ব পালন করেছে, একজন সন্তানের দায়িত্ব। সেই রাতের পর মিহিরের অধ্যায়টা তাদের জীবন থেকে চিরতরে মুছে গেল।